নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এদিকে সকালবেলায় একটা বিপদ দেখি যে সকালেই ঘুম থেকে উঠে যে ফ্রিজটা আর কাজ করছে না, একদম ঠান্ডা হচ্ছে না। এদিকে ফ্রিজের ভেতর অত খাবার আছে, সারা রাত ফ্রিজটা পুরো খারাপ অবস্থাতেই পড়েছিল, বুঝতেও পারিনি। তাই সকালে যখন উঠে দেখলাম চা করব বলে দুধটা যখন বার করতে গেলাম, দেখলাম যে ফ্রিজটা একদম গরম হয়ে গেছে, একদম ঠান্ডা নেই। তো যার জন্য ওকে বললাম যে দেখো কি হয়েছে। ও তো সঙ্গে সঙ্গে কল বুক করলো, তো দেখা যাক কখন আসে। কিন্তু এদিকে আবার ওর অফিসে দেরিও হয়ে যাচ্ছে, যার জন্য সকালে জলখাবারে আমি লুচি করলাম। কারণ কি আজকে টিফিনে মেয়েকে দিয়েছি লুচি, আলু ভাজা আর আলুর তরকারি করেছিলাম। বাবা কিন্তু নিয়ম করে ঠিক ব্যায়াম করে, কারণ কি বাবার স্পন্ডাইলাইটিস আছে, তাই প্রতিদিন তিনবার, সকালবেলা একবার, দুপুরবেলা আর সন্ধেবেলা তিনবার কিন্তু ব্যায়াম করতে ভোলে না। এদিকে বাজার যাবে, তাই কাকুমণি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, দাড়ি কাটবে বলে সাজ সরঞ্জাম নিয়ে সব বসে পড়েছে, এখন দাড়ি কাটবে। তো এদিকে সকালেই কল বুকটা করা হয়েছিল, তাই সকাল সকালই এই ভাই এসে গেছে ফ্রিজটা ঠিক করার জন্য। তো এখনও অবধি ভেতরটা চেক চলছে যে কি হয়েছে সেটা জানার জন্য। তো সব কিছু দেখে তো ভাই বললেন যে ভেতরে যে মোটর থাকে সেটা খারাপ হয়ে গেছে, মানে ফ্রিজের যে মোটর থাকে, তো ওটা খারাপ হওয়ার জন্য এই রকম অবস্থা। তো সেটাকে চেঞ্জ করতে হবে, তো দেখা যাক কখন কি চেঞ্জ হয়। তো সকালে মোটামুটি সবাই অফিসে বেরিয়ে গেছে আর জলখাবার খাওয়া হয়ে গেছে। তারপর আমি চলে এলাম রান্নাঘরে কিছু টুকটাক জিনিস পরিষ্কার করার জন্য। তো এখানে রান্না হয়, আর এখানে যে মশলাপাতিগুলো থাকে সেগুলো সব একটুখানি প্রতিদিনের পরিষ্কারই করে রাখা হয়, কিন্তু তা সত্ত্বেও একটু দেখবেন যে তেল চিটে মতো হয়ে যায়। তো সেগুলোই এখন ভালো করে সব পরিষ্কার করে নিচ্ছি। আর মাঝে মাঝে এরকম পরিষ্কার করা কিন্তু ভালো। রেগুলার রান্না করার সময় এমনি তো মুছে রাখাই হয়, কিন্তু সাবান জল দিয়ে যে পরিষ্কার করা ব্যাপারটা সেটা একটু মাঝে মাঝে করে নিতে হয়, তাহলে একটু ক্লিন লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। এইরকম ঝুড়ি কাম ট্রে টাইপের কিনে নিয়ে এসেছিলাম যে মশলাপাতিগুলো রাখা হবে, হাতের কাছে তাহলে সব কিছু পেয়ে যাব আর রান্নাঘরে একটু সুবিধেও হবে, তাই এরকম সিস্টেম আমি করে রেখেছি। তো এদিককারে মোটামুটি কাজ গুছিয়ে নিয়ে চলে গেলাম আমি ছাদে, কারণ কি ছাদে পাখিরা সব আসে, যেমন এখন কাক এসেছে, আর এই কাকটার একটা পা কিন্তু খোঁড়া, আর এ কিন্তু আমাদের ছাদেতেই থাকে, কারণ কি ও জানে যে আমি রোজ আসি খাবার দিতে, আর ও এই খাবারটা খাওয়ার জন্য সত্যি ও বসে থাকে। তাই আমি ওদিকে ট্যাঙ্কিতে জলটাও খুলে দিয়েছি যাতে ও জলটা খেতে পারে। আর এদিকে দেখুন ও কিন্তু খাবারটা খুব মনোযোগ সহকারে খেয়ে খাচ্ছে, আর এটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। ওই দেখুন ওর একটা পা নেই, একদিকের পাটা কাটা।
আয় আয় আয়।
এদিকে কথা বলতে বলতে দেখুন আর একটা কাকও চলে এলো। এরা কিন্তু সবাই আসে এই রুটির জন্য। আমি রোজ একটা করে রুটি আনি আর এরা সবাই এসে খায়, ভালো লাগে বেশ দেখতে। এবারে আমি চলে যাব নিচে পায়রাকে খাবার দেওয়ার জন্য। ওইদিকে কিন্তু পায়রাও বসে আছে যে কখন আমি চাল দেব সেই আশায়। এখন তো দুটো এসেছে, এমনিতে 6টা থাকে। তো মোটামুটি এদিককারে কাজ কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে দেখুন গ্যাসটা সুন্দর করে মুছে নিয়েছি। শীতকালের বেলা কখন যে সময় কেটে যাচ্ছে কাজ করতে করতে কিছুই বোঝা যায় না। এবারে স্নান করতে যাব, দেখি ঠেলাগাড়ি করে প্লাস্টিকের জিনিস হাজির। তো মা আর আমি দুজনেই ডাকলাম যে দেখার জন্য ভেতরে কিছু আছে নেওয়ার জন্য কিনা। তো এখানে বড় বড় গামলা ছিল, একটা নিয়েছি। আর গঙ্গা জল রাখবো যার জন্য 35 টাকা করে বালতিগুলো নেয়, তো একটা বালতিও নিয়েছি। তো মোটামুটি ওই সব দিকে সব কেনাকাটা করে স্নান করে নিলাম। তো তারপর দেখুন দুপুরবেলা খাওয়া দাওয়া চলছে। আর আজকে কিন্তু আমাদের হয়েছে খিচুড়ি, সাথে আছে আলু ভাজা, ডিম ভাজা। ডিম আমি খাই না, আমি আলু ভাজা দিয়েই তাই খাচ্ছি। আমার এই দিনটা এইভাবেই কাটলো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।